আমার কোনো ভবিষ্যৎ নেই। I have no future. এখানে আই মানে আমার, নো মানে নেই, ফিউচার মানে ভবিষ্যৎ। I have no future অর্থাৎ আমার কোনো ভবিষ্যৎ নেই। তারা চায় তুমি একটি সুন্দর ভবিষ্যৎ পাও। They wish you have a bright future. এখানে they wish মানে তারা চায়, you have মানে তুমি পাও, এ ব্রাইট ফিউচার একটি সুন্দর ভবিষ্যৎ। They wish you have a bright future অর্থাৎ তারা চায় তুমি একটি সুন্দর ভবিষ্যৎ পাও। আমার কোনো বন্ধু নেই। I have no friends. এখানে আই মানে আমার, নো মানে নেই, ফ্রেন্ডস মানে বন্ধু। I have no friends অর্থাৎ আমার কোনো বন্ধু নেই। তুমি চাও আমি অনেক বন্ধু পাই। You wish I have many friends. এখানে you wish মানে তুমি চাও, I have মানে আমি পাই, মেনি ফ্রেন্ডস মানে অনেক বন্ধু। You wish I have many friends অর্থাৎ তুমি চাও আমি অনেক বন্ধু পাই। আমি তোমাকে একটা বাড়ি দিতে চাই। I want to give you a house. এখানে I want মানে আমি চাই, টু গিভ মানে দিতে, ইউ মানে তোমাকে, এ হাউস মানে একটা বাড়ি। I want to give you a house অর্থাৎ আমি তোমাকে একটা বাড়ি দিতে চাই। এই বাড়িটি অনেক দামি বাড়ি। This house is a very expensive house. এখানে this house মানে এই বাড়িটি, ভেরি এক্সপেন্সিভ মানে অনেক দামি, হাউস মানে বাড়ি। This house is a very expensive house অর্থাৎ এই বাড়িটি অনেক দামি বাড়ি। তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. এখানে ইউ মানে তোমাকে, সিম মানে মনে হচ্ছে, বিজি মানে ব্যস্ত। You seem busy অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। তুমি কি আসলেই ব্যস্ত আছো? Are you really busy? এখানে are you মানে তুমি কি, রিয়েলি মানে আসলেই, বিজি মানে ব্যস্ত। Are you really busy অর্থাৎ তুমি কি আসলেই ব্যস্ত আছো? তুমি কি সত্যি আমাকে দেখতে চাও? Do you really want to see me? এখানে do you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, ওয়ান্ট মানে চাও, টু সি মানে দেখতে, মি মানে আমাকে। Do you really want to see me অর্থাৎ তুমি কি সত্যি আমাকে দেখতে চাও? আমি চাই তুমি একটি সুখী জীবন পাও। I wish you have a happy life. এখানে I wish মানে আমি চাই, you have মানে তুমি পাও, এ হ্যাপি লাইফ মানে একটি সুখী জীবন। I wish you have a happy life অর্থাৎ আমি চাই তুমি একটি সুখী জীবন পাও। তোমার শরীর স্বাস্থ্য কেমন আছে? How is your health? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, হেলথ মানে শরীর স্বাস্থ্য। How is your health অর্থাৎ তোমার শরীর স্বাস্থ্য কেমন আছে? আমার শরীর এখন ভালো আছে। My body is fine now. এখানে my body মানে আমার শরীর, ফাইন মানে ভালো, নাও মানে এখন। My body is fine now অর্থাৎ আমার শরীর এখন ভালো আছে। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো?
আমি একটি বই পড়ছি। I am reading a book. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, এ বুক মানে একটি বই। I am reading a book অর্থাৎ আমি একটি বই পড়ছি। সে কি করছে? What is he doing? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, ডুইং মানে করছে। What is he doing অর্থাৎ সে কি করছে। সে রাতের খাবার রান্না করছে। She is cooking dinner. এখানে শি মানে সে, কুকিং মানে রান্না করছে, ডিনার মানে রাতের খাবার। She is cooking dinner অর্থাৎ সে রাতের খাবার রান্না করছে। তারা এখন কি করছে? What are they doing now? এখানে হোয়াট মানে কি, দে ডুইং মানে তারা করছে, নাও মানে এখন। What are they doing now অর্থাৎ তারা এখন কি করছে। তারা সবাই ফুটবল খেলছে। They are all playing football. এখানে দে আর অল মানে তারা সবাই, প্লেয়িং ফুটবল মানে ফুটবল খেলছে। They are all playing football অর্থাৎ তারা সবাই ফুটবল খেলছে। আমরা কি কিছু করছি? Are we doing anything? এখানে আর উই মানে আমরা কি, ডুইং মানে করছি, এনিথিং মানে কিছু। Are we doing anything অর্থাৎ আমরা কি কিছু করছি। আমরা একটি সিনেমা দেখছি। We are watching a movie. এখানে উই মানে আমরা, ওয়াচিং মানে দেখছি, এ মুভি মানে একটি cinema. We are watching a movie অর্থাৎ আমরা একটি সিনেমা দেখছি। এ কারণেই আমার দেরি হয়েছে। That's why I was late. এখানে that's why মানে এ কারণেই, আই মানে আমার, ওয়াজ লেট মানে দেরি হয়েছে। That's why I was late অর্থাৎ এ কারণেই আমার দেরি হয়েছে। ঢাকা এখান থেকে কত দূরে? How far is Dhaka from here? এখানে how far মানে কত দূর, ঢাকা মানে ঢাকা, ফ্রম here মানে এখান থেকে। How far is Dhaka from here অর্থাৎ ঢাকা এখান থেকে কত দূরে। ঢাকা এখান থেকে 50 কিলোমিটার দূরে। Dhaka is 50 kilometers away from here. এখানে 50 কিলোমিটার্স এওয়ে মানে 50 কিলোমিটার দূরে, ফ্রম here মানে এখান থেকে। Dhaka is 50 kilometers away from here অর্থাৎ ঢাকা এখান থেকে 50 কিলোমিটার দূরে। ঢাকা যেতে কত খরচ হয়? How much does it cost to go to Dhaka? এখানে how much মানে কত, কস্ট মানে খরচ, টু গো মানে যেতে, টু ঢাকা মানে ঢাকা। How much does it cost to go to Dhaka অর্থাৎ ঢাকা যেতে কত খরচ হয়। আমি এই বিষয়ে জানি না। I don't know about this. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট this মানে এই বিষয়ে। I don't know about this অর্থাৎ আমি এই বিষয়ে জানি না।
আমি সেখানে কখনো যাইনি। I have never been there. এখানে আই মানে আমি, নেভার বিন মানে কখনো যাইনি, দেয়ার মানে সেখানে। I have never been there অর্থাৎ আমি সেখানে কখনো যাইনি। আমার কোথাও থাকার জায়গা নেই। I have nowhere to stay. এখানে আই মানে আমার, নোহোয়ার মানে কোথাও নেই, টু স্টে মানে থাকার। I have nowhere to stay অর্থাৎ আমার কোথাও থাকার জায়গা নেই। আমি এখন ঘরবাড়িহীন। I am homeless now. এখানে আই মানে আমি, হোমলেস মানে ঘরবাড়িহীন, নাও মানে এখন। I am homeless now অর্থাৎ আমি এখন ঘরবাড়িহীন। আমি এখন খুবই অসহায়। I am very helpless now. এখানে আই মানে আমি, ভেরি হেল্পলেস মানে খুবই অসহায়, নাও মানে এখন। I am very helpless now অর্থাৎ আমি এখন খুবই অসহায়। তুমি একটা অকৃতজ্ঞ মানুষ। You are an ungrateful person. এখানে ইউ মানে তুমি, অ্যান আনগ্রেটফুল মানে একটা অকৃতজ্ঞ, পারসন মানে মানুষ। You are an ungrateful person অর্থাৎ তুমি একটা অকৃতজ্ঞ মানুষ। সে কথা বলতে লজ্জা পায়। He is shy to speak. এখানে হি মানে সে, শাই মানে লজ্জা পায়, টু স্পিক মানে কথা বলতে। He is shy to speak অর্থাৎ সে কথা বলতে লজ্জা পায়। সে আমার জন্য কাঁদছে। He is crying for me. এখানে হি মানে সে, ক্রাইং মানে কাঁদছে, ফর মি মানে আমার জন্য। He is crying for me অর্থাৎ সে আমার জন্য কাঁদছে। আমি তার জন্য অনেক চিন্তিত। I am very worried about him. এখানে আই মানে আমি, ভেরি ওয়ারিড মানে অনেক চিন্তিত, অ্যাবাউট হিম মানে তার জন্য। I am very worried about him অর্থাৎ আমি তার জন্য অনেক চিন্তিত। আমি অনেক কষ্ট করছি। I am suffering a lot. এখানে আই মানে আমি, সাফারিং মানে কষ্ট করছি, এ লট মানে অনেক। I am suffering a lot অর্থাৎ আমি অনেক কষ্ট করছি। দিন দিন আমার কষ্ট বাড়ছে। My suffering is increasing day by day. এখানে মাই সাফারিং মানে আমার কষ্ট, ইনক্রিজিং মানে বাড়ছে, ডে বাই ডে মানে দিন দিন। My suffering is increasing day by day অর্থাৎ দিন দিন আমার কষ্ট বাড়ছে। কেউ আমার কথা ভাবে না। No one cares about me. এখানে নো ওয়ান মানে কেউ, কেয়ার্স মানে ভাবে না, অ্যাবাউট মি মানে আমার কথা। No one cares about me অর্থাৎ কেউ আমার কথা ভাবে না। আমি সবাইকে নিয়ে ভাবি। I think about everyone. এখানে I think মানে আমি ভাবি, অ্যাবাউট এভরিওয়ান মানে সবাইকে নিয়ে। I think about everyone অর্থাৎ আমি সবাইকে নিয়ে ভাবি।